হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানির রেসিপি। আর তার জন্য শুরুতেই দুটো মিডিয়াম বিগ সাইজের আলু নিয়ে নিয়েছি, মানে বিরিয়ানির আলু। আর সেগুলোকে কিন্তু বেশ অনেকটা জল দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে। এরপর চালটাও ফুটিয়ে নিলাম, আর সেই চালের মধ্যে দিয়েছিলাম নুন আর গরম মশলা। তারপর কিন্তু 80% কুক করে ওটাকে নামিয়ে নিয়েছি। এরপর chicken ম্যারিনেশনটাতে চলে এলাম। এতে দিলাম দই, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, আর দিয়েছি জিরে বাটা, আর তারপর দিয়েছি আদা, রসুন আর পেঁয়াজের একটা পেস্ট। তারপর দিয়ে দিলাম নুন। এরপর একটুখানি আতরটাও দিয়ে দিলাম, মিঠা আতর যেটাকে বলে। তারপর ম্যারিনেশনের জন্য 30 মিনিট রেখে দিলাম। আর এরপর গরম দুধে কেসারটাকে গুলিয়ে রেখে দিলাম। মানে মোটামুটি সবটাই রেডি। এরপর চলো আসল কাজে চলে যাই। বলো তো বিরিয়ানি বানানোর জন্য আসল কাজটা কি? সেটা হলো বেরেস্তা বানানো। আর এখানে একটা ডিম সেদ্ধ করছি। আসলে ওই সেদ্ধ ডিমটা না থাকলে না বিরিয়ানির ওই ব্যাপারটাই আসে না যে চিকেন বিরিয়ানি খাচ্ছি। চিকেন বিরিয়ানি একটা ডিম থাকবে না, এটা একটু কেমনই লাগে। এরপর কিন্তু তেলটাকে কিন্তু মানে অনেকটা গরম করে নিয়েছি। তারপর এরকম ঝুরো ঝুরো করে কেটে রাখা পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছিলাম শানের বিরিয়ানি মশলা, এত দুর্দান্ত তার ফ্লেভার, কি বলবো, এত স্ট্রং ফ্লেভার, একটুখানি দিলেই কিন্তু মোটামুটি তোমার ওই বিরিয়ানির গন্ধে সারা পাড়ার লোক জেনে যাবে যে তোমার বাড়িতে আজকে বিরিয়ানি রান্না হচ্ছে। এরপর ওই বেরেস্তাগুলোকে তুলে নিলাম। তারপর কিন্তু তেলে দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন। আর এরপরে কিন্তু ওই সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে তুলে নিলাম। ঠিক আছে, আলুগুলো না বেশ নরম হয়েছিল। তোমরা চাইলে কিন্তু আলুর মাঝখানগুলোকে একটু বেশি ফুটো করে দিতে পারো বা ছুরি দিয়ে একটু কেটে দিতে পারো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এরপর ওই ম্যারিনেট করা চিকেনটাকে কিন্তু ভালো করে এখানে আমি কষাবো। আর তোমরা ওই রসুন আর আলু দেখে মানে ভেবো না যে এটা কী রান্না করছে, কারণ না আমার চিকেনের মধ্যে ওই আলু আর রসুনটা খেতে বেশ ভালো লাগে। আর যেখানে নিজের ভালো লাগে সেখানে কে কী ভাবলো তাতে হয়তো কিছু যায় আসাটা উচিত না। এরপর কিন্তু ঢেকে ঢেকে বেশ চিকেনটাকে রান্না করছিলাম। আর ওপর দিয়ে বেরেস্তা আর বিরিয়ানি মশলাটা যেই না দিলাম, অমনি গন্ধে একদম ঘরে আর থাকা যাচ্ছিল না, মনে হচ্ছিল বিরিয়ানি যেন তৈরি হয়েই গেছে। এরপর কিন্তু এই চিকেনগুলোকে কিন্তু তুলে রাখছি। আর এখন তোমরা বুঝতে পারবে যে আমি এতগুলো আলু আর এই রসুনটা কেন দিয়েছিলাম। মানে এই চিকেনের আলুগুলোকে আর রসুনগুলোকেও আমি তুলে রাখছিলাম। এটা রাখলাম কিছুটা পরে ওই মানে চিকেন বিরিয়ানির সাথে খাওয়ার জন্য, আর কিছুটা লেয়ারিংয়ে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, আমি খুব একটা বেশি চিকেনও নেইনি আর খুব একটা বেশি চালও নেইনি, তবুও কিন্তু প্রায় মোটামুটি 3 থেকে 4 জন আরামসে খেতে পারবে।
তোমাদেরকে এক্স্যাক্ট মাপটা বলে দিই। এখানে ছিল 1.5 কাপ মতন চাল, মানে চা খাওয়ার কাপে, আর ছিল প্রায় 400 থেকে 450 গ্রামের মতন chicken, আর বড় বড় এই দুটো আলু, ঠিক আছে? এটাই ছিল এটার মাপ। আর এরপর ওই কেসার গোলা যে দুধটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দেবো। সবচেয়ে ফেভারিট হলো আমার এই কাজটা, সেটা হলো লেয়ারিং করা, ভীষণ ভালো লাগে। এরপর কিন্তু ওপর থেকে আবার অনেকটা ভাত দিয়ে দিলাম, আর তারপরে এই উপরে আলুগুলো দিচ্ছি। আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে বলতে চাই, আলুগুলোকে না ওপরটাতে দিও না, ভেতরেই দিয়ে দিও, তাহলে কী হবে, আলুগুলো না খুব ভালো মতন সফট হয়ে যাবে। যে আলু দুটো ওপর দিকে ছিল না, সেই আলু দুটো কিন্তু ভালো মতন সফট হয়নি। এরপর ডিমটা দিয়ে দিলাম, তারপর ওপর থেকে বিরিয়ানি মশলা আর দিয়ে দিয়েছিলাম বেরেস্তা, আর এদিকে কেওড়া জল, আর দিয়ে দিয়েছিলাম মিঠা আতর। উপর থেকে বেশ অনেকটা ঘি ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু বেশ সুন্দর হবে। এরপর দমে বসিয়ে দিয়েছিলাম, আর ওই ঢাকনির যে ফুটোটা ছিল ওখানে একটা কাগজ দিয়ে দিয়েছিলাম। প্রায় 15 মিনিট পর দেখতেই পাচ্ছ বিরিয়ানি একদম রেডি। আর এটা কিন্তু একদম ঘরোয়াভাবে বানিয়েছিলাম, তাই টেস্টটাও কিন্তু খুব ভালো হয়েছিল। যত যাই বলো না কেন, রেস্টুরেন্টের বিরিয়ানি বা ওই বড় বড় রেস্তোরাঁর বিরিয়ানি, তার থেকে যেন আমার এই ঘরে বানানো এত সহজ উপায়ের বিরিয়ানি অনেক ভালো। আর অনেকটা খেয়েও কিন্তু কোনো প্রবলেম হয়নি, মানে যেটা হয় আর কি, বাইরের বিরিয়ানি খেলে আমার যেমন খুব একটু প্রবলেম হয়, এই ঘরোয়া বিরিয়ানি খেয়ে আমার ভীষণ ভালো লেগেছিলো। তাই ভাবলাম তোমাদের সাথে যখন সব কিছুই শেয়ার করি, এই বিরিয়ানির রেসিপিটাও শেয়ার করি। তোমরা চাইলে বাড়িতে কিন্তু খুব ইজিলি এটাকে বানাতে পারো। এর আগে আমি অনেকবারই বিরিয়ানি বানিয়েছি, বাট এত সুন্দর ঝুরঝুরে আর এত সুন্দর টেস্টি কোনো বারই হয়নি। এটার মেন কথা হলো তোমার চালটা ভালো মতন সেদ্ধ হতে হবে, মানে ওভারকুকডও যেন না হয়, আবার একদম ঝরঝরেও যেন না থাকে, আর দইটা একদম মাপ বুঝে দিতে হবে। জানিও রেসিপিটা কেমন লাগলো। টাটা।